আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার সহকর্মী শিক্ষক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি দ্রুত শেয়ার করে দেবেন। আপনারা দেখছেন সাতক্ষীরা সদর উপজেলা কাশেমপুর ছিদ্দিকীয়া দাখিল মাদ্রাসায় আজ কর্মবিরতি চলছে। আসুন আমরা শিক্ষার্থীদের অনুভূতি জেনে নিই।
তোমাদের আজকে সকাল থেকে ক্লাস হয়েছে?
না।
কেন হয়নি জানো নাকি তোমরা?
জি।
কিসের জন্য হয়নি ক্লাস?
আমরা এটা শুনে লজ্জিত যে আমাদের শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার টাকা, এই টাকায় বস্তিতেও ঘর ভাড়া পাওয়া যায় না। আমাদের দাবি সরকার যেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি মেনে নিয়ে শিক্ষকদের বেঁচে থাকার সুযোগ করে দেন। একটা জাতির মেরুদণ্ড হলো শিক্ষক, একটা জাতির শিক্ষক হচ্ছে কারিগর করার মেরুদণ্ড। তাদের গায়ে যদি হাত তোলা হয় তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ কিভাবে উজ্জ্বল হবে, আমাদের মেধাবী স্টুডেন্টরা কিভাবে আসবে? যে সকল পুলিশ সদস্য পুলিশ সদস্য আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই এবং তাদের বিচার বিচার দাবি জানাই।
শিক্ষকদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের হামলার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সরকারের প্রতি আমাদের সকলের একটাই দাবি যে প্রত্যেক শিক্ষকদের দাবি মেনে নিতে হবে এবং সকল শিক্ষকদের তাদের নিজ নিজ ক্লাসে আসার সুযোগ করে দিতে হবে।
এই মাঝখানে দাও, এই এই সাইডে কয়জন?
আমাদের শুনে লজ্জা লাগছে যে শিক্ষকদের চিকিৎসা ভাতা পাঁচশো টাকা দেওয়া হয়, যেখানে একজন ডাক্তারের ফিস এক হাজার টাকা, তাছাড়া টেস্ট ঔষধ কেনার খরচও খরচ বা অন্যান্য খরচ আছে। এই অবস্থায় আমাদের শিক্ষকরা কি করবে, কিভাবে তাদের জীবনযাপন করবে? এই লজ্জা জাতি কোথায় রাখবে? আমাদের সরকার কি এসব জেনেও অন্ধের মতো আচরণ করবে? আমরা অবিলম্বে শিকার প্রতিকার চাই। শিক্ষকদের ন্যায় দাবির পক্ষে আমরা শিক্ষকরা একমত। এই দাবি পূরণে সরকারের কাছে দাবি জানাচ্ছি।
যে সকল পুলিশ সদস্য আমাদের শিক্ষকদের গায়ে আঘাত করেছে তাদের দ্রুত বিচারের দাবি করছি।
বাড়ি ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, উৎসব ভাতা একশো পার্সেন্ট। শিক্ষকদের সকল দাবি মেনে নেওয়া হোক।
যে সকল পুলিশ সদস্য আমাদের শিক্ষকের ওপর হাত তুলেছে তাদের জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
যে সকল পুলিশ সদস্যরা আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
বাড়ি ভাড়া মূল বেতনের বিশ পার্সেন্ট, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, উৎসব উৎসব ভাতা একশো পার্সেন্ট। শিক্ষকদের সকল দাবি মেনে নেওয়া হোক।